হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, যদি আপনারা কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধুর জন্য যদি আবেদন করে রেখেছেন তাহলে আপনাদের জন্য বড় সুখবর। আপনাদের যে কৃষিকাজের জন্য যে সমস্ত যন্ত্রপাতিগুলি ব্যবহৃত হয় সেই সমস্ত যন্ত্রপাতিগুলি যদি কেনেন তাহলে কিন্তু আশি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পেতে চলেছেন। হ্যাঁ, এইট্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পাবেন। সেই সমস্ত যন্ত্রপাতিগুলি কারা কিনতে পারবে এবং যে সমস্ত চাষিদের কতটা মানে জমির পরিমাণ থাকতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কবে থেকে আবেদন করবেন, কবে কোথায় জমা করবেন, কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার তিনি কিন্তু এই এমনটাই কিন্তু কৃষি দপ্তরের মাধ্যমে কিন্তু এমন একটা বিজ্ঞপ্তির মধ্যে জানানো হয়েছে যে সমস্ত মানে যে কৃষি কাজের জন্য যে যন্ত্রপাতি কিনবেন সেখানে কিন্তু সর্বাধিক এইটটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পেতে চলেছেন। তো সেটা কি বিজ্ঞপ্তির মধ্যে কি কি জানানো হয়েছে, এখানে বলা হয়েছে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের ভর্তুকি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের এখানে আবেদন করার সময়কাল কিন্তু দশই সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে তিসরা নভেম্বর দু হাজার পঁচিশ। তাহলে বুঝতে বুঝতে পেরেছেন, কিন্তু বেশি কিন্তু সময় নেই আপনাদের, কিন্তু দশই সেপ্টেম্বর কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং তেসরা নভেম্বর পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলবে। এই আবেদন করতে হলে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েও পেয়ে যাবেন আপনারা। তো এখানে বলা হয়েছে ভর্তুকির পরিমাণ, এখানে আছে O T A S F I, এই O T F S I S F I এইটের আন্ডারে ছোট যন্ত্রপাতি যদি কেনেন তাহলে সর্বোচ্চ ভর্তুকি কিন্তু দশ হাজার টাকা অথবা পঞ্চাশ পার্সেন্ট কিন্তু ছাড় পেতে পারেন। তারপরে বলা হয়েছে দু নম্বরে এফ ডবল এস এম মানে বড় যন্ত্রপাতির ক্ষেত্রে সর্বোচ্চ ভর্তুকি এখানে বলা হয়েছে তিন লাখ টাকা অথবা পঞ্চাশ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে বলা হয়েছে তিন নম্বর এফ এম বি অথবা এফ এম এইচ, এই দুটি আন্ডারে যদি আপনারা কোনো যন্ত্রপাতি কেনেন সর্বোচ্চ ভর্তুকি কিন্তু চব্বিশ লাখ টাকা কিন্তু পেতে পারেন। হ্যাঁ, আপনাদের যদি তিরিশ লাখ টাকার যদি যন্ত্রপাতি কেনেন বা কোনো রকম যান্ত্রিক বা যন্ত্র যদি কিছু কেনেন অথবা এইটটি পার্সেন্ট কিন্তু আপনারা ছাড় পাবেন। তারপর দু নম্বরে বলা হয়েছে সর্বোচ্চ ভর্তুকি কিন্তু আশি মানে আট লাখ টাকা অথবা এখানে যদি আপনি এইটটি পার্সেন্ট কিন্তু ছাড় পাবেন। যদি আপনাদের সর্বাধিক দশ লক্ষ মানে দশ লাখ টাকার যদি কোনো রকম যান্ত্রিক বা যন্ত্রপাতি যদি কেনেন তাহলে কিন্তু আপনারা আট লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন বা আশি পার্সেন্ট কিন্তু ছাড় পেতে পারেন। তারপর চার নম্বরে যেটা বলা হয়েছে সিএইচসি কাস্টমার হিয়ারিং সেন্টার, মানে সর্বোচ্চ ভর্তুকি কিন্তু ষোলো লাখ টাকা পেতে পারেন। সেখানে বলা হয়েছে টিএফও হলে মানে চল্লিশ লাখ টাকার যদি যন্ত্রপাতি কেনেন অথবা চল্লিশ পার্সেন্ট কিন্তু আপনি ছাড় পাচ্ছেন। সিএইচএস সিএইচসি এর আন্ডারে যদি আপনারা কোনো যন্ত্রপাতি কেনেন তাহলে কিন্তু চল্লিশ পার্সেন্ট ছাড় পাবেন। অনেকেই জানতে চাইছেন যে আবেদন শর্তাবলী কি কি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত খুঁটিনাটি এখানে কিন্তু জানানো হয়েছে। দেখুন বলা হয়েছে নিজের নামে কৃষক বন্ধু আইডি কার্ড থাকতে হবে, মানে আপনার নিজের নামে যদি জমি থাকে সেটা কিন্তু যদি আপনি কৃষক বন্ধু টাকা পান বা কৃষক বন্ধু সাইডে যদি পোর্টালে যদি নাম নথিভুক্ত থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে দু নম্বরে বলা হয়েছে নিজের নামে কৃষি জমির আর ও আর থাকতে হবে, মানে আপনার নামে কিন্তু চাষের জমি কিন্তু থাকতে হবে এবং সেই চাষের জমির পর্চা থাকতে হবে। তারপরে বলা হয়েছে বয়স হতে হবে আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে। এবার আঠেরো বছরের কম বয়স যদি হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, এবং সত্তর বছরের বয়সের বেশি যদি হয় তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে বলা হয়েছে শেষ চার বছরের ভর্তুকি পাওয়ার দম্পতি আবেদন করতে পারবেন না, মানে আপনি যদি স্বামী হন, যদি আপনি ছেলে হয়ে যদি আবেদন করেন তাহলে আপনার স্ত্রী আবেদন করতে পারবেন না, বা আপনার স্ত্রী যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার স্বামী কিন্তু আবেদন করতে পারবেন না চার বছরের মধ্যে, চার বছর পর কিন্তু করতে পারবেন। তারপরে বলা হয়েছে সরকারি কর্মচারী, পেনশনভোগী, গ্রুপ ডি, সিভিক ভলেন্টিয়ার ও তাদের স্বামী স্ত্রী আবেদন করতে পারবেন না। তাহলে বুঝতে পেরেছেন, যদি কোনো সরকারি চাকরি যদি করেন বা যদি কোনো রকম সরকারি চাকরি পেনশনভোগী যদি হন বা গ্রুপ ডি সিভিক ভলেন্টিয়ার বা তাদের স্বামী স্ত্রী কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে বলা হয়েছে পাওয়ার টিলার বা সোলার সাবমের্সাল যদি নিজের নামে যদি বসাতে চান তাহলে কিন্তু পঞ্চাশ শতক জমি থাকতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, যদি কোনো রকম পাওয়ার টিলার বা সাবমার্সাল যদি বসান তাহলে কিন্তু আপনার নিজের নামে চাষের জমি কিন্তু পঞ্চাশ শতক কিন্তু থাকতে হবে। তারপরে আছে রোটার ভেটার ও অন্যান্য ট্রাক্টর চালিত যন্ত্রের জন্য নিজের নামে ট্রাক্টরের ব্লু বুক থাকতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, রোটার ভেটার বা অন্যান্য ট্রাক্টর চালিত যন্ত্রের জন্য যদি আবেদন করেন বা যদি যন্ত্রপাতি কেনেন তাহলে নিজের নামে ট্রাক্টরের ব্লু বুক কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু এই ট্রাক্টর বা রোটার ভেটার কিনতে পারবেন। তারপরে বলা হয় যে সিএইচসি ও এফ এম বি এর জন্য নিজের নামে বা লিজে নেওয়া খামার বা ভিটি বাস্তু জমি থাকতে হবে। তাহলে এই সিএইচসি বা এফ এম বি এর আন্ডারে যদি কিছু মানে যদি কিছু যন্ত্রপাতি কেনেন তাহলে কিন্তু নিজের নামে বা লিজে নেওয়া খামার, ভিটি, বাস্তু জমি থাকতে হবে, মানে নিজের নামেও থাকতে পারে বা যদি লিজ নিয়ে কোনো রকম যদি জমি জায়গা থাকে সেটাতেও কিন্তু করতে পারবেন সিএইচসি এবং এফ এম বি এর আন্ডারে। তারপরে বলা হয়েছে, চলুন সরকারি ভর্তুকি নিয়ে আধুনিক কৃষির পথে এগিয়ে যায়। এই তথ্যটি আপনার গ্রাম এলাকার ও কৃষকদের সাথে অবশ্যই শেয়ার করে দিন। তাহলে বুঝতে পেরেছেন, এমনটাই কিন্তু কৃষি দপ্তরের আধিকারিকের হাত থেকে কিন্তু জানানো হয়েছে। তাই আপনারা সরাসরি কিন্তু এই কৃষি যন্ত্রপাতির ভর্তুকি মানে পাওয়ার জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এই পরবর্তী ভিডিওতে আমাদের কিন্তু কিভাবে এই কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন বা এই কৃষি যন্ত্রপাতি কোথায় কিনবেন, কিভাবে কিনবেন, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু ওই ভিডিওতে তুলে ধরবো। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করুন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।